বন্ধুরা, আজ পঁচিশে জুন দশই আষাঢ় মঙ্গলবার। আজ রাত্রি নটা আট মিনিটে শেষ হচ্ছে দেবীর অম্বুবাচী যাত্রা। অর্থাৎ আজ শ্রী শ্রী দেবীর অম্বুবাচীর নিবৃত্তি সম্পন্ন হচ্ছে। অম্বুবাচীর এই শেষ দিনে মায়ের উদ্দেশ্যে পারলে আম এবং দুধ নিবেদন করুন এবং সন্ধ্যাবেলায় একটি ঘিয়ের বা তেলের প্রদীপ প্রজ্বলন করতে ভুলবেন না। আর তার সাথে একবার হলেও শ্রবণ করুন শ্রী শ্রী মায়ের এই অম্বুবাচীর ব্রতকথা। আশা করি শ্রোতা বন্ধুরা, মায়ের এই ব্রতকথা আপনাকে সমৃদ্ধ করবে। শুরু করছি অম্বুবাচীর ব্রতকথা। মহাদেবের পত্নী সতীর পিতা দক্ষ ছিলেন ব্রহ্মার মানসপুত্রগণের মধ্যে অন্যতম। স্বয়ং ব্রহ্মার সন্তান, তাই তার অহংকারও অন্য সবার থেকে একটু বেশিই ছিল। দক্ষের সাথে ব্রহ্মা মনুর কন্যা প্রসূতির বিবাহ দেন। পত্নীকে সাথে নিয়ে খুব সুখেই দিনপাত করতে থাকেন দক্ষ। সৃষ্টির প্রবাহ সচল রাখতে ব্রহ্মা বিভিন্ন পদক্ষেপ নিলেন। ত্রিমূর্তির মধ্যে শিব ছিলেন মহাযোগী। শিবের বিয়ে দিতে না পারলে সংসারের সচলতা আসবে না। তাই ব্রহ্মা দক্ষ এবং প্রসূতিকে দেখা দিয়ে বললেন, তোমরা দেবী আদিশক্তির তপস্যা করে তাকে সন্তুষ্ট করো। দেবীকে তোমাদের কন্যা হয়ে জন্মাতে অনুরোধ করো। দেবী তোমাদের ঘরে জন্মালে তার সাথে শিবের বিয়ে হবে। ব্রহ্মার উপদেশে দক্ষ দেবী আদিশক্তির তপ শুরু করলেন। তার পত্নী প্রসূতিও ব্রত পালন করলেন। দীর্ঘদিনের তপের ফলে দেবী দক্ষের সামনে প্রকট হয়ে তাকে বললেন, মা, তোমার এই অধম সন্তানের শুধু একটি প্রার্থনা স্বীকার করো। তুমি আমার কন্যা হয়ে জন্মগ্রহণ করে মহাযোগী শিবকে সংসারী করো। দেবী হেসে বললেন, তাই হবে পুত্র, আমি সময় হলে তোমার ঘরে জন্ম নেব। তবে তুমি যদি কোনোদিন আমায় অপমান করো, তখনই আমি দেহত্যাগ করে তোমার গৃহ থেকে বিদায় নেব। আদিশক্তির আশীর্বাদ পেয়ে দক্ষ বড়ই আনন্দিত হলেন। তারপর এক এক করে তার স্ত্রী প্রসূতি অনেকগুলি কন্যা সন্তানের জন্ম দিলেন, কিন্তু দেবী আদিশক্তি জন্মালেন না। দক্ষ এবং প্রসূতি হতাশায় নিমজ্জিত হয়ে গেলেন। শেষে দক্ষের কনিষ্ঠ কন্যা হয়ে দেবীর আগমন ঘটল। দক্ষ সেই কন্যার নাম রাখলেন সতী। সতীর আগমনে চারিদিকে ধন্য ধন্য পড়ে গেল। দেবতারা এসে সতীকে আশীর্বাদ দিয়ে গেলেন। সতী দক্ষের সবথেকে প্রিয় কন্যাতে পরিণত হলেন। সতী দক্ষের বাড়িতে কড়া অনুশাসনের ভিতর দিয়ে বেড়ে উঠতে লাগলেন। আকাশের চাঁদ, রুদ্রাক্ষ, ত্রিশূল এইসব তার মনে দাগ কাটতে শুরু করল। শিবের প্রতি আকৃষ্ট হতে শুরু করলেন সতী। শিবের ভক্তগণের কাছে শিবের কথা শুনতে শুনতে শিবের প্রতি গভীরভাবে অনুরক্ত হলেন তিনি। দক্ষরাজ সতীর শিবের প্রতি প্রেমকে খুব একটা ভালো চোখে দেখেননি। শিবের যোগী ভাব, সাজসঙ্গী দক্ষ একদম পছন্দ করতেন না। শিবকে তিনি অহংকারী এবং ভণ্ড মনে করতেন। তারপর একদিন শিব যখন ব্রহ্মার পঞ্চম মস্তককে খণ্ডন করলেন, তখন থেকেই দক্ষের শিবের প্রতি আক্রোশ সপ্তমে গিয়ে ঠেকল। শিব সতীর মিলনে আপত্তি করার কারণে ব্রহ্মা এসে দক্ষকে তার প্রথম জীবনে করা তপস্যার কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন যে আদিশক্তি এবং শিবের মিলন অনিবার্য। দেবতাদের কথায় দক্ষ বিয়েতে রাজি হয়ে গেলেন। মহা ধুমধামে শিবসতীর বিবাহ সম্পন্ন হল।
স্বয়ং ভগবান ব্রহ্মা বিয়ের পৌরোহিত্য করলেন। নন্দীর পিঠে চড়ে শিবসতী কৈলাসে ফিরে গেলেন। শিবের যোগী জীবনের সমাপ্তি ঘটে সংসারী জীবনের সূত্রপাত ঘটল। বিয়ের কিছুদিন পর ব্রহ্মা একটি যজ্ঞের আয়োজন করলেন। সেই যজ্ঞে ত্রিভুবনের সকল প্রজাতির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে নিমন্ত্রণ করা হলো। সবাই এলেন, সবার জন্য আসন প্রস্তুত করা হলো। প্রজাপতি দক্ষ যখন যজ্ঞস্থলে প্রবেশ করলেন, তখন ব্রহ্মা এবং শিব ব্যতীত সবাই উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানালো। ব্রহ্মা ছিলেন দক্ষের পিতা তথা জগতের সৃষ্টিকর্তা। তিনি দাঁড়াবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু শিব তো দক্ষের মেয়ের জামাই, সেই হিসেবেও তো তার দাঁড়ানো উচিত ছিল। দক্ষ শিবের এই আচরণে প্রচণ্ড রেগে গেলেন। ব্রহ্মার সেই যজ্ঞের কিছুকাল পরে দক্ষ আরেকটি যজ্ঞের আয়োজন করলেন। সেই মহাযজ্ঞের নাম বৃহস্পতি স্তব যজ্ঞ। মহর্ষি ভৃগুর ওপর তার পৌরোহিত্য করার দায়িত্ব পড়ল। ত্রিলোকের সকল জীবকে যজ্ঞে নিমন্ত্রণ করা হলো। শুধু কৈলাসে কোনো নিমন্ত্রণ পাঠানো হলো না। দেবতারা যজ্ঞে উপস্থিত হয়ে যখন জানতে পারলেন যে এই যজ্ঞ শিবহীন, তখন দক্ষের প্রতি ভয় থেকে কেউ কিছু বলতে পারলেন না। কিন্তু শিবভক্ত ঋষি দধিচি প্রতিবাদ করলেন। তিনি দক্ষকে বললেন, দক্ষ, আপনি প্রজাপতি, আপনার এই অহংকার মানায় না। শিবই সকল শক্তির আধার, তিনি মহাকাল। তাকে ফেলে কোনো যজ্ঞ সম্পন্ন হলে তা হবে মহাপাপ। এর সাথে যুক্ত সবাই মহাপাতকই হবে। আপনি যজ্ঞ সফল করতে চাইলে অতি সত্বর কৈলাসে খবর পাঠান। কিন্তু দক্ষরাজ দধিচির কথা অগ্রাহ্য করে তার মতেই অটল থাকলেন। দধিচি তার শিষ্যদের নিয়ে তখনই সেই যজ্ঞস্থল পরিত্যাগ করলেন। এদিকে কৈলাসে দক্ষের যজ্ঞে যাওয়া নিয়ে শিব এবং সতীর মধ্যে বাগবিতণ্ডা চলছে। শিব বললেন, যজ্ঞের নিমন্ত্রণ যখন আসেনি তখন সেখানে কিভাবে যাওয়া যায়? শিবের এই কথায় সতী বললেন, বাবার বাড়ি যাব, এতে আবার নিমন্ত্রণ লাগবে কেন? এত বড় যজ্ঞের আয়োজন করতে গিয়ে বাবা হয়তো ভুলবশত আমাদের নিমন্ত্রণ করতে ভুলে গেছেন। চলুন না স্বামী। সতীর অনেক সাধাসাধির পর শিব তাকে যাওয়ার অনুমতি দিলেন, কিন্তু নিজে কৈলাসেই বসে থাকলেন। তিনি সতীর সাথে নন্দীকে এবং গণদের পাঠালেন। যজ্ঞদ্বারে প্রবেশের পূর্বে সতী এবং নন্দীকে থামানো হলো। সতী তখন দ্বাররক্ষীদের দুকথা শুনিয়ে ভিতরে প্রবেশ করলেন। সতীকে প্রবেশ করতে দেখে দক্ষ বেদি থেকে উঠে সতীর দিকে এগিয়ে এলেন। সতী বাবার পা ছুঁয়ে আশীর্বাদ চাইলে দক্ষ তখনই পা সরিয়ে নিয়ে বললেন, যতদিন তুমি আমার কন্যা ছিলে ততদিন তোমার কোনরূপ গুণের ক্ষয় হয়নি, কিন্তু যেদিন থেকে ছাই ভস্ম মাখা শ্মশানচারী শিবকে তুমি বিয়ে করেছ সেদিন থেকেই তোমার গুণ ও রুচি আমার কাছে নষ্ট হয়ে গেছে। পিতার কাছে এ ধরনের কথা সতী একদমই প্রত্যাশা করেনি। যে পিতা একদিন তাকে প্রাণাধিক ভালোবাসতেন, আজ সেই পিতাই তাকে কুবচন শোনাচ্ছেন। সতী পিতার এহেন আচরণে বড়ই মর্মাহত হয়ে পড়লেন। দক্ষরাজ সতীকে বললেন, বিনা নিমন্ত্রণে কারো বাড়ি যাওয়া ওই শিব আর ভূতেদের কর্ম। এখন তুমিও এলে, তুমি প্রমাণ করলে যে তুমি প্রকৃতই শিবের পত্নী। সতী বললেন, বাবা, আমি তো আপনারই মেয়ে, কি বলছেন এসব?
বাবার বাড়িতে আসব, তাতে নিমন্ত্রণ লাগবে কেন? দক্ষরাজ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বললেন, যেদিন থেকে তুমি শিবকে বিয়ে করেছ সেদিন থেকে তুমি আমার মেয়ে নও। ওই শ্মশানবাসী দুরাচারীর ভিতর তুমি কি দেখলে আমি জানি না। সভ্যতা সংস্কৃতির বালাই নেই পাষণ্ডটার, সারাদিন শুধু নেশা করে আর ভূত নাচিয়ে বেড়ায়। ওই মাতাল গর্ধব অহংকারী শিবকে আমি আমার জামাই হিসাবে কোনোদিন স্বীকার করি না। জনসম্মুখে পিতার মুখে নিজের স্বামী নিন্দা শুনে সতী অত্যন্ত মর্মাহত হলেন। অপমান সইতে না পেরে যজ্ঞের আগুনে ঝাঁপ দিয়ে তিনি প্রাণ ত্যাগ করলেন। সতীর আহুতিতে ত্রিভুবন কেঁপে উঠল, কৈলাস জ্বলে উঠল। মহাদেব নিজের একটা জটা ছিঁড়ে ভূমিতে নিক্ষেপ করলেন এবং তখনই সেটি দুভাগ হয়ে দুই রুদ্রমূর্তি বীরভদ্র এবং মহাকালীকে জন্ম দিল। মহাদেব তাদের আদেশ দিলেন, দক্ষ এবং তার যজ্ঞের সর্বনাশ করো। আদেশ পেয়ে গণের দল যজ্ঞের ওপরে ঝাঁপিয়ে পড়ল। নন্দী দেবতাদের আক্রমণ করলেন। শিবের সকল দূতেরা এসে যজ্ঞ লণ্ডভণ্ড করে দিল। ভূত প্রেত পিশাচ ডাকিনীরা বিভীষিকা তৈরি করল। বীরভদ্র ও ভদ্রকালীকে আটকাতে দক্ষ তার বীর সেনানী দলকে পাঠালেন। ভৃগুঋষি মন্ত্রবলে শৌর্যশালী যোদ্ধা উৎপন্ন করলেন, কিন্তু কেউই বীরভদ্র এবং মহাকালীকে থামাতে পারল না। বীরভদ্র একদিকে খড়গ দিয়ে শত্রুর গলা কাটে আর মহাকালী তাদের রক্ত পান করে চলে। দেবতারা সবাই দক্ষের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করল। বিষ্ণুদূত এবং শিবদূতদের ভীষণ যুদ্ধ শুরু হলো। দক্ষরাজ যজ্ঞ শুরু করার আগেই ভগবান বিষ্ণুর কাছে বচন নিয়েছিলেন যে যে কোনো অবস্থায় বিষ্ণু যেন দক্ষের যজ্ঞকে রক্ষা করেন। শ্রীবিষ্ণুও তাকে আশ্বস্ত করে বলেছিলেন যে যজ্ঞে তিনি সর্বাত্মক সাহায্য করবেন। এবারে সেই সাহায্যের পালা উপস্থিত হল। শ্রীবিষ্ণুর কাছে গিয়ে দক্ষরাজ তাকে যজ্ঞ রক্ষা করার জন্য অনুরোধ করলেন। বিষ্ণু তাকে শিব নিন্দা করার জন্য তিরস্কার করলেন, কিন্তু দক্ষ তার পরম ভক্ত, সেই জন্য ভক্তকে বাঁচাতে তিনি বীরভদ্রের পথ রোধ করে দাঁড়ালেন। বিষ্ণু শঙ্খ বাজিয়ে যুদ্ধ শুরু করলেন। বিষ্ণুর শাঁখের শব্দ শুনে যে দেবতারা স্বর্গে পালিয়ে গেছিলেন তারা আত্মবিশ্বাস ফিরে পেলেন। তারাও পুনরায় যুদ্ধে যোগদান করলেন। ইন্দ্রের সাথে নন্দীর লড়াই হল, যমের সাথে মহালোকের, কুবেরের সাথে কুষ্মাণ্ডপতির, অগ্নির সাথে অশ্মানের, বরুণের সাথে মুন্ডের, বায়ুর সাথে ভৃঙ্গির এবং চন্দ্রের সাথে নৈঋতের যুদ্ধ হল। এই যুদ্ধে শিবের দূতেরা দেবতাদেরকে হারিয়ে দিলেন। দক্ষের পক্ষে অবস্থানকারী সকলকে তারা শাস্তি দিলেন। এদিকে নারায়ণের সকল অস্ত্র ব্যর্থ হওয়ার পরে তিনি বীরভদ্রের দিকে অমোঘ সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। বীরভদ্র সুদর্শন চক্রকেও থামিয়ে দিলেন। তখন আকাশ থেকে দৈববাণী হল যে শিবের দূতেরা অপরাজেয়। বিষ্ণু তখন যুদ্ধ থামিয়ে বৈকুণ্ঠে ফিরে গেলেন। শিবের দূতেরা ঋষি মুনি দেব কাউকেই রেহাই দিল না। কারোর দাঁত উপড়ে ফেলা হলো, কারোর চোখ উপড়ানো হলো, কারো হাড় ভাঙা হলো, আবার কারো দাড়ি ছিঁড়ে ফেলা হলো। অবশেষে বীরভদ্র দক্ষের অন্দরমহলে প্রবেশ করলেন। তিনি দক্ষকে ধরে এনে খড়গ দিয়ে তার মাথা কেটে ফেললেন এবং তার কাটা মাথাটিকে অগ্নিতে নিক্ষেপ করলেন। দক্ষের পতনের পর শিবদূতেরা শান্ত হল।
দেবতারা গিয়ে মিনতি করায় শিব বীরভদ্র এবং মহাকালীকে নিবৃত্ত করলেন। সব কিছু শেষ হয়ে গেলে শিব এলেন সতীর দেহ নিতে। দক্ষরাজের পত্নী প্রসূতির কাকুতি মিনতিতে শিবের দয়া হল। তিনি দক্ষরাজের ধরে একটি ছাগলের মাথা লাগিয়ে দক্ষের প্রাণ ফিরিয়ে দিলেন। এরপর দক্ষরাজ শিবের কাছে ক্ষমা চাইলে শিব তাকে ক্ষমা করে পরের জন্মে উন্নত জীবনের বর দিলেন। এরপর শিব সতীর দেহ নিয়ে তাণ্ডবলীলা শুরু করলে সৃষ্টি আবার ধ্বংসের মুখে পতিত হল। বিরহী শিবকে কর্মমুখর করতে এবং সৃষ্টিকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহটি একান্নটি খণ্ডে বিভক্ত করে দিলেন। সেই দেহখণ্ডগুলি পৃথিবীর ওপর পতিত হলে এক একটি খণ্ডকে আশ্রয় করে এক একটি সতীপীঠ গড়ে উঠল। সতীকে হারিয়ে শিব আবার তপস্যায় লীন হয়ে গেলেন এবং মহাদেবের যোগী জীবন পুনরায় শুরু হয়ে গেল। সতীর মৃত্যুর কিছুদিন পর দেবী আদিশক্তি পর্বতরাজ হিমালয়ের কন্যারূপে জন্মগ্রহণ করলেন। হিমালয়ের কন্যা পার্বতীর সাথে শিবের আবার বিয়ে হয়ে গেল। শ্রোতা বন্ধুরা, অম্বুবাচী নেপথ্যে থাকা এই কাহিনী শ্রবণ করে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করতেও ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা জগৎ।